আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে হাজির হলাম 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর থেকে আজকের ভিডিওতে নিয়ে হাজির হলাম 1800 বছরের পূর্বের ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
আর এই কিতাবটি অর্ডার করলে আপনারা সাথে পেয়ে যাবেন একটি মেশকো অম্বর কুমকুম জাফরান কালি এবং একটি তাবিজ লেখার কলম, ঠিক আছে?
আর এই কিতাবটি অর্ডার করলে আপনারা সাথে পেয়ে যাবেন একটি মেশকো অম্বর জাফরান কালি এবং একটি তাবিজ লেখার কলম, ঠিক আছে?
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে, ঠিক আছে?
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কী কী কাজ রয়েছে, ঠিক আছে?
এটা বহু প্রাচীন একটি কিতাব।
এটা বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি 1 থেকে 132 খণ্ড পেয়ে যাবেন।
এই কিতাবটি 1 থেকে 132 খণ্ড পেয়ে যাবেন।
কিতাবের ভিতরের কাজগুলো এই যে দেখেন, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ছেলে মেয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
ভিতরের কাজগুলো এই যে দেখেন, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ছেলে মেয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা, তার মানে অনেক বড় একটি কিতাব।
কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা, তার মানে অনেক বড় একটি কিতাব।
এবং এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, বান মারা, বান কাটা, বিবাহ দেওয়া, বিবাহ করা, ঠিক আছে, বশীকরণ, প্রেম, ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, সকল ধরনের কাজ রয়েছে।
এবং এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু ধ্বংস করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, বান মারা, বান কাটা, বিবাহ দেওয়া, বিবাহ করা, ঠিক আছে? বশীকরণ, প্রেম, ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, সকল ধরনের কাজ রয়েছে।
এবং আরও এই কিতাবের মধ্যে পাবেন তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন পদ্ধতি সম্পূর্ণ বাংলা ভাষায় কিতাবের শুরুতেই সংরক্ষণ করা রয়েছে।
এবং আরও এই কিতাবের মধ্যে পাবেন তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন সম্পূর্ণ বাংলা ভাষায় কিতাবের শুরুতেই সংরক্ষণ করা রয়েছে।
কখন কোন তদবির লিখবেন পেয়ে যাচ্ছেন।
কখন কোন তদবির লিখবেন পেয়ে যাচ্ছেন ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, ভালোবাসা একান্ত কাছে পাওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, ভালোবাসা একান্ত কাছে পাওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। 33 আয়াতের ফজিলত পেয়ে যাচ্ছেন।
33 আয়াতের ফজিলত পেয়ে যাচ্ছেন, রিজিক বৃদ্ধি এবং পদ উন্নতি, চাকরি হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
রিজিক বৃদ্ধি এবং পদ উন্নতি, চাকরি হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন আল্লাহ তাআলার 99টি নামের নকশা এবং তাহার ফজিলত এবং তাহার উপকারিতা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন আল্লাহ তাআলার 99টি নামের নকশা এবং তাহার ফজিলত এবং তাহার উপকারিতা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবটি খুবই সহজ, সকলেই কাজ করতে পারবেন।
তো কিতাবটি খুবই সহজ, সকলে কাজ করতে পারবেন।
যারা অর্ডার করবেন অবশ্যই রহস্যময় জাদুর কিতাব ঘরে নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন অবশ্যই রহস্যময় জাদুর কিতাব নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
আর যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবে তারা একটি জাফরান কালি এবং একটি কলম সম্পূর্ণ এই কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
আর যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবে তারা একটি জাফরান এবং একটি কলম সম্পূর্ণ কিতাবের সাথে আপনি পেয়ে যাবেন।
এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।